নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 18ই অক্টোবর শুভ ধনত্রয়োদশী ধনতেরাস। দীর্ঘ 200 বছর পর বিরল তিনটি যোগে, ত্রিপুষ্কর যোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগে শুভ ধনত্রয়োদশী ধনতেরাস। 5টি জিনিস ভুলেও কিনবেন না, 14টা জিনিস অবশ্যই কিনুন। সারা বছর জীবনে থাকবে সুখ, শান্তি, আনন্দ, অর্থাভাব স্পর্শ পর্যন্ত করতে পারবে না। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি ঘোষণা করতে চলেছি দীর্ঘ 200 বছর অতিক্রম হওয়ার পর তিনটি বিরল থেকে বিরলতম যোগ, একটি যোগ ত্রিপুষ্কর যোগ, অন্য যোগ ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগে, এই তিনটি বিরল থেকে বিরলতম যোগে অনুষ্ঠিত হতে চলেছে বর্তমান 2025-এর ধনত্রয়োদশী বা ধনতেরাস, শনিবার 18ই অক্টোবর। আর এই দিন আপনি ভুলেও 5টি জিনিস ক্রয় করবেন না। আর নিজের গৃহকে মা লক্ষ্মীর আসন সারা বছর সারা জীবন ধরে রাখতে, আপনার জীবনকে সুখ শান্তি আনন্দে ভরে তুলতে 14টি জিনিস ওই দিন বাড়িতে অবশ্যই কিনে আনুন। কী সেই জিনিস এবং কোন 5টি জিনিস ভুলেও কিনবেন না, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, ধনত্রয়োদশী বা ধনতেরাস বছরের একটি অন্যতম পবিত্র তিথি। কালী পুজোর ঠিক দুদিন আগে ত্রয়োদশী তিথিতে এই ধনতেরাস পালিত হয়। আর আপনি যদি বিশেষভাবে এই ধনতেরাসের দিনে গৃহের মধ্যে 14টি জিনিস কিনে আনতে পারেন, গৃহে থাকবে লক্ষ্মীময়, গৃহে কোনো অশান্তি স্পর্শ পর্যন্ত করতে পারবে না। প্রথমেই বলি, অন্যান্য বছরও ধনতেরাস অনুষ্ঠিত হয়, কিন্তু বর্তমান বছরের ধনতেরাস অন্যান্য বছরের ধনতেরাস থেকে সম্পূর্ণ আলাদা। কারণ দীর্ঘ 200 বছর পর বিরল থেকে বিরলতম তিনটি যোগে 18ই অক্টোবর শনিবার ধনত্রয়োদশী বা ধনতেরাস পালিত হবে। প্রথম যে যোগটি সেটি হচ্ছে ত্রিপুষ্কর যোগ, দ্বিতীয় যোগটি ব্রহ্মযোগ, তৃতীয় যোগটি ইন্দ্রযোগ।
এই তিনটি যোগে অনুষ্ঠিত হওয়া ধনতেরাস প্রত্যেক হিন্দুর কাছে সবচেয়ে পবিত্র দিন হিসাবে সারা বছর সারা জীবন স্মরণীয় থাকবে। প্রথমে আসুন বলে দিই সেই পাঁচটি জিনিস, যে পাঁচটি জিনিস আপনি এই শুভ দিনে শনিবার দিনে আপনি ভুলেও ক্রয় করবেন না। 18ই অক্টোবর কোনোভাবেই বাড়িতে কিনে আনবেন না। আর যদি কিনে আনেন, জানবেন আপনার জীবনে দারিদ্রতা নেমে আসবে, সারা বছর অর্থকষ্টে ভুগবেন, শনির ভয়ানক দৃষ্টিতে আপনি পুড়ে ছাই হয়ে যাবেন দুঃখের আগুনে। প্রথমে যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে লোহা বা লৌহজাত কোনো বাসনপত্র আপনি এই দিন কোনোভাবেই কিনে আনবেন না বাড়িতে। কারণ এই দিন একে শনিবার এবং এই দিন সোনার তৈরি জিনিস, এই দিন লোহার তৈরি জিনিসে কোনো ধরনের ক্রয় বিক্রয় চলে না। তাই এই দিন আপনি কোনোভাবেই লোহার জিনিস বাড়িতে কিনে আনবেন না। আর যদি কিনে আনেন, জানবেন এক বছরের মধ্যে আপনি পথের ভিখারি হয়ে বাটি হাতে গাছের তলায় বসতে বাধ্য হবেন। দ্বিতীয় যে জিনিসটি আমি আপনাকে কিনতে নিষেধ করব সেটি হচ্ছে অবশ্যই, হ্যাঁ অবশ্যই এই দিন কোনো ধারালো কোনো জিনিস, যেমন কাঁচি, ছুরি, ব্লেড কোনোভাবে ক্রয় করবেন না, কাঠারি ক্রয় করবেন না, কোদাল ক্রয় করবেন না, বেলচা ক্রয় করবেন না, এমনকি নুনুন পর্যন্ত ক্রয় করবেন না। মোট কথা কোনো ধারালো জিনিস এই দিন ক্রয় করা থেকে আপনি বিরত থাকুন। এতে আপনার জীবনে দুঃখ নেমে আসবে। কোনো ধারালো জিনিস এই দিন ক্রয় করলে আপনার জীবন অন্ধকার হয়ে যাবে। তৃতীয় যে জিনিসটি আপনি অবশ্যই ক্রয় করবেন না, এই দিন একে শনিবার, তার উপর ধনতেরাস, আপনি কোনো কালো রঙের বস্তু, যে কোনো কালো জামা, কালো চাদর, কালো জুতো, কালো মোজা, কালো কম্বল, কালো জিনিস কোনোভাবে এই দিন ক্রয় করবেন না। কালো জিনিস যদি আপনি এই দিন ক্রয় করে বাড়িতে আনেন, জানবেন আপনার জীবনও অন্ধকারে পরিপূর্ণ হবে। এক মাসের মধ্যে আপনাকে ভিক্ষার বাটি ধরতে হবে, আর এক বছরের মধ্যে আপনাকে গাছের তলায় বসতে হবে। তাই কালো জামা কাপড় আপনি এই দিন ভুলেও কিনে আনবেন না, এতে আপনার জীবনে ধ্বংসের পথে চলে যেতে পারে। চতুর্থ, আমি যে জিনিসটি কিনতে মানা করব সেইটি অবশ্যই এই দিন আপনি কোনোভাবেই কিনবেন না। এই দিন কোনো নেশার জিনিস আপনি ক্রয় করবেন না। মদ, মাংস, মাছ, আমিষ বস্তু এই দিন কোনোভাবেই ক্রয় করবেন না। নিজেকে নিরামিষাশী, নিজেকে শিষ্টাচারী, নিজেকে বিশেষ যত বেশি আপনি সাত্ত্বিক রাখতে পারবেন তত বেশি জীবনে আপনি প্রোগ্রেস করতে পারবেন। এটাই আপনার ভবিতব্য, এটাই আপনার ভাগ্য। তাই বলবো যে আপনি বিশেষভাবে কোনোভাবে এই জিনিসগুলো ক্রয় করবেন না। এই দিন মদের বোতল কিনবেন না, এই দিন কোনোভাবেই সিগারেটের প্যাকেট কিনবেন না, এই দিন কোনোভাবেই খৈনি কিনবেন না, এই দিন কোনোভাবেই বিড়ি প্যাকেট কিনবেন না, কোনো নেশার জিনিস এই দিন কোনোভাবেই ক্রয় করবেন না। যদি একান্তই আপনাকে খেতে হয় তাহলে আগের দিন কিনে রাখবেন বা তার আগের দিন কিনে রাখবেন, কিন্তু ধনতেরাসের দিনে এগুলো কিনে নিজেই নিজের দুঃখ ডেকে আনবেন না, এটা আমার অনুরোধ। আর শেষে বলবো আরও একটা জিনিস আপনি মোটেও এই দিন কিনবেন না। এই দিন এই জিনিসটি কিনলে আপনি বিশেষভাবে ঠকে যাবেন, সেটি হচ্ছে কাঁচের জিনিস। এই দিন কাঁচের বাসনপত্র, কাঁচের আয়না, কাঁচের কোনো কিছু জিনিস এই দিন ভুলেও কিনবেন না। এতে আপনার জীবন কাঁচের মতো ভঙ্গুর হয়ে যাবে, যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। সুতরাং আমি মোট 5টি জিনিসের কথা বললাম। ধনতেরাস 18ই অক্টোবর শনিবার, ভুলেও এই 5টি জিনিস আপনি কিনবেন না। এবার আমি সেই 14টা জিনিসের কথা বলবো, যে 14টা জিনিস আপনি অবশ্যই কিনে আনুন বাড়িতে। আর এই 14টা জিনিসের মধ্যে অন্তত আপনি যদি 5টা জিনিস কিনে আনতে পারেন, জানবেন তারপর দিন থেকে আপনার জীবনের প্যাটার্ন ঘুরে যাবে, আপনার জীবনে সৌভাগ্য উন্নতি যোগ থাকবে। আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই 14টা জিনিস যেগুলি আপনি ধনতেরাসের দিন ভুলেও কিনে আনবেন, সেই ধনতেরাসের দিন অবশ্যই কিনে আনবেন। এতে গৃহে লক্ষ্মী আজীবন সারা বছর ধরে বাঁধা থাকবে আপনার গৃহে, অর্থ থাকবে অর্থে গৃহ থাকবে অর্থে পরিপূর্ণ, আর মানিব্যাগ থাকবে টাকার গরমে। প্রথম যে জিনিসটি হলো পদ্ম ফুল। আপনি এই দিন অবশ্যই কিনে আনুন, কারণ মা লক্ষ্মী স্বয়ং বসে থাকেন পদ্ম ফুলের ওপর। এই দিন যদি আপনি একটি ভালো দেখে তরতাজা পদ্ম ফুল কিনে আনতে পারেন এবং মা লক্ষ্মীর কাছে আপনি অর্পণ করতে পারেন, জানবেন মা লক্ষ্মী তাতে বিরাজমান হবে। এটা আপনার দেয়া সিংহাসন, যা মা অবশ্যই গ্রহণ করবে, আর আপনার জীবনে অর্থ পরিপূর্ণ হবে, কোটি কোটি টাকা আসবে আপনার কাছে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তাই আপনি বিশেষ করে একটা ভালো সতেজ পদ্মফুল আপনি ক্রয় করে আনুন, কারণ পদ্মাবতী স্বয়ং মা লক্ষ্মী এতেই সন্তুষ্ট হবেন। দ্বিতীয় যে জিনিসটি আপনি অবশ্যই ক্রয় করবেন, দ্বিতীয় যে জিনিসটি কিনতে হবে সেটি হচ্ছে একটি শ্রীযন্ত্র। আপনি একটি শ্রীযন্ত্র এই পবিত্র দিনে কিনে এনে আপনার ঠাকুরঘরে স্থাপন করুন, দেখবেন সারা বছর জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। তৃতীয় যে জিনিসটি আপনি অবশ্যই এই দিন কিনে আনবেন সেটি হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ, যা অতি পবিত্র জিনিস। আপনি যদি দক্ষিণাবর্ত শঙ্খ এই দিন কিনে আনতে পারেন, জানবেন আপনার জীবন সুখে শান্তিতে পরিপূর্ণ থাকবে, আর জীবনে কখনো অর্থাভাব আপনাকে স্পর্শ করতে পারবে না। চতুর্থ যে জিনিসটা আপনাকে অবশ্যই কিনে আনতে হবে সেটি হচ্ছে এক জোড়া ঝাঁটা বা ঝাড়ু অবশ্যই কিনে আনুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আসবে। পঞ্চম যে জিনিসটি আপনি ধনে কিনে আনুন, ধন সম্পদ বৃদ্ধিকারী ধনে আপনার জীবনকে সুখ শান্তি আনন্দে ভরিয়ে তুলবে। এছাড়া এই দিন আপনি পঞ্চম ষষ্ঠত আপনি সোনার কোনো কিছু জিনিস কিনতে পারেন, সোনার কয়েন কিনতে পারেন। সোনার ধাতু খুবই কস্টলি, তবুও যদি সামর্থ্য হয় কিছু না কিছু স্বর্ণ সোনা কিনতে পারেন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। এছাড়া ষষ্ঠত যে জিনিসটি অবশ্যই কিনতে হবে এই দিন সেটি হচ্ছে বিশেষভাবে মা লক্ষ্মীর হলুদ কড়ি এবং কমলা কড়ি। হলুদ কড়ি এবং কমলা কড়ি অতি পবিত্র জিনিস, যা মা লক্ষ্মীর অতি প্রিয়। হলুদ কড়ি কমলা কড়ি কিনে মা লক্ষ্মীর কাছে পূজা করিয়ে এই জন্য যদি আপনার মানিব্যাগে রাখতে পারেন, এতে আপনার জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। এছাড়া আরও একটি জিনিস আপনি এই দিন বাড়ির মধ্যে কিনে আনবেন, সেটি হচ্ছে একটি পেঁচা। একটি পেঁচা আপনি এই দিন অবশ্যই কিনে আনতে পারেন। এতে জানবেন এটি মেটালের তৈরি পেঁচা আপনি কিনে আনতে পারেন এই দিন। এতে আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্য বৃদ্ধি পাবে, কারণ মা লক্ষ্মীর প্রিয় পেঁচা আপনার ঘরের মধ্যে থাকলে মা লক্ষ্মী সারা বছর বিরাজমান থাকবে। আর যে গৃহে মা লক্ষ্মী বিরাজমান থাকে সেই গৃহে কখনো অর্থাভাব স্পর্শ করতে পারে না। এছাড়া আপনি ধানের শীষ কিনে আনবেন বা ধানের শীষ বা তুষ কিনে আনবেন এবং তা আপনার ধানের হাঁড়িতে যেটা ঠাকুর ঘরে থাকে তার মধ্যে স্থাপন করবেন। এতেও আপনার জীবনে বিরাট উন্নতি, বিরাট সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি বিশেষভাবে ধনতেরাসের দিন আরও একটি দ্রব্য আপনি কিনে আনুন, সেটি হচ্ছে পান। পান যদি আপনি কিনে আনতে পারেন, জানবেন মা লক্ষ্মী অতিশয় প্রসন্ন হবেন। আর আপনার মনোবাঞ্ছা যদি পানের ওপর লিখে মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন, এর চেয়ে বড় কাজ আর হতেই পারে না। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে ধনতেরাসের দিন পান কিনে আনেন তাহলে জানবেন জীবনের সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও এই দিন আপনি গোমতী চক্র অবশ্যই কিনে আনুন। গোমতী চক্র 5টা অবশ্যই কিনে এনে মা লক্ষ্মীর পূজাস্থলে অর্পণ করুন। এই গোমতী চক্র আপনার অর্থকে চতুর্দিক থেকে নিয়ে আসতে সাহায্য করবে। গোমতী চক্রের পর যে জিনিসটি আপনি অবশ্যই কিনবেন সেটি হচ্ছে রূপোর কয়েন। কারণ সোনার দাম অত্যাধিক হয়ে গেছে, অত্যাধিক মূল্যে সোনা কেনা মানুষের পক্ষে সম্ভব নয়, খুব ধনী লোকেরা ছাড়া সোনা কেনা সম্ভব নয়। তাই একটা রূপোর কয়েন যা আপনার সাধ্যের মধ্যে এখনও আছে, সে যত ছোটই হোক, আপনি একটা রূপোর কয়েন কিনতেই পারেন এই শুভ দিনে, যা আপনার কাছে যথেষ্ট সৌভাগ্যজনক হবে। আমি যে 14টা জিনিসের নাম বলছি আপনারা নোট করে নিন, কারণ ভুলে গেলে আপনাই নিজেই নিজের ক্ষতি করে বসবেন। তারপরে এগোতে থাকি, আর কী কী জিনিস আপনাকে কিনতে হবে আসুন আমি বলে দিই। তাই রূপোর কয়েন অবশ্যই কিনুন, আপনার সাধ্য অনুসারে। সোনার কয়েন কেনা সম্ভব নয়। এরপরে আরও একটি জিনিস আপনাকে কিনতে হবে, সেটি হচ্ছে নুন। এই দিন আপনার সাধ্য মতো নুন অবশ্যই কিনে আনুন, পুজোর সামগ্রীতে রাখুন। যদি পুজো হয়ে যায় আপনি নুন দিয়ে গোটা ঘর দোর মুছুন, এতে ঘরের বাস্তুদোষ তো যাবেই, উল্টে আপনার জীবনে আসবে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, যা আপনার জীবনে একটা বিশেষ বিশেষ সৌভাগ্য এনে দেবে। তাই আপনি বিশেষ করে এই দিন নুন অবশ্যই কিনুন, কারণ নুন হচ্ছে সবচেয়ে পবিত্র জিনিস। নুন প্রত্যেক খাদ্যদ্রব্যে প্রয়োজন হয়, তাই নুন এই দিন আপনি অবশ্যই কিনুন, যাতে আপনার জীবনে সৌভাগ্য বৃদ্ধি পায়। আপনি যদি বিশেষভাবে ধনতেরাস পালন করতে চান, সুখে শান্তিতে আনন্দে বাঁচতে চান, তাহলে নুন অবশ্যই এই দিন কিনে আনুন। আর আপনি এই দিন সাদা বাতাসা ক্রয় করতে পারেন, কারণ সাদা বাতাসা মা লক্ষ্মীর প্রতীক, সাদা বাতাসা আপনি ক্রয় করতেই পারেন। এছাড়া আরও একটি জিনিস আপনি এই দিন কিনতে পারেন, সাদা মিষ্টি, কারণ মা লক্ষ্মী নিজেই সাদা পছন্দ করেন, তাই মা লক্ষ্মীর অবশ্যই আপনার জীবনকে সুখ সমৃদ্ধি করবে, তাই সাদা বাতাসা অবশ্যই কিনে আনুন। এছাড়া আরও একটি জিনিস আপনি অবশ্যই কিনবেন, সেটি হচ্ছে সাদা মিষ্টান্ন, সাদা রসগোল্লা, সাদা সন্দেশ, কারণ মা লক্ষ্মী সাদাকেই পছন্দ করেন। সেক্ষেত্রে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্যে আপনাকে সাদা বাতাসার পাশাপাশি সাদা মিষ্টিও কিনে এনে দিতে হবে, যা আপনাকে যথেষ্ট বিচলিত করতে পারে। কেননা আপনার জীবনে কর্মক্ষেত্রে নানা দিক দিয়ে সৌভাগ্য আনবে। এছাড়া আরও একটি জিনিস আপনি এই দিন বাড়ির মধ্যে কিনে আনতে পারেন, যা আপনার জীবনকে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দে পরিপূর্ণ করবে। এছাড়া আরও একটি জিনিস আপনি ক্রয় করতে পারেন, ফল ভর্তি ফলের ঝুড়ি। ফল ভর্তি ফলের ঝুড়ি যদি আপনি এই দিন কিনে আনতে পারেন, জানবেন আপনার ঘরে কখনো অর্থাভাব স্পর্শ করতে পারবে না। এছাড়া আপনি এই দিন লাফিং বুদ্ধ কিনতে পারেন, এতেও আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য হানি ঘটবে। এছাড়া আরও একটি জিনিস আপনি বিশেষভাবে এই দিন আপনার বাড়িতে কিনে আনুন, হচ্ছে ধান। ধান বা ধানের শীষ এই দিন কিনতে ভুলবেন না, যা মা লক্ষ্মীর অতি প্রিয়। সুতরাং আজকের এই ভিডিও আমি 5টি জিনিস 18ই অক্টোবর শনিবার ধনতেরাসের দিন করতে যেমন কিনে আনতে যেমন নিষেধ করলাম, তেমন 14টা জিনিসের কথা বললাম। এই 14টা জিনিস যদি আপনি কিনে আনতে পারেন, দেখবেন আপনার জীবনে কেমন ম্যাজিক হবে, আপনি যা দেখে অবাক হয়ে যাবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি ধনত্রয়োদশী শুক্রবার, যা আপনার জীবনকে সম্পূর্ণ উল্টো দিকে নিয়ে যাবে, কেননা এতে আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের আনন্দ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে প্রত্যেক রাশির জাতক জাতিকাকে বলবো, দীর্ঘ 200 বছর পর বিরল থেকে বিরলতম তিনটে যোগ, একটি ত্রিপুষ্কর যোগ, অন্যটি ইন্দ্রযোগ, অন্যটি ব্রহ্মযোগ এবং শেষে ইন্দ্রযোগ। এই যোগ তৈরি হচ্ছে 3 তারিখ, 3 তারিখ বেলা 10টার পরে তৈরি হচ্ছে এই যোগ। এই তিনটি শুভ যোগের প্রভাবে আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দে পরিপূর্ণ থাকবে, আর আপনি থাকবেন সদা সর্বদা সৌভাগ্যজনক। তাই 5টি জিনিস ভুলেও কিনবেন না, আর 14টি জিনিস ধনতেরাসের দিন 14ই অক্টোবর শনিবার অবশ্যই কিনে আনুন। এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।